বড় ভাই বড় শিক্ষিত হওয়ার স্বপ্ন বাদ দিয়া মা বাবার খেদমতে চলে গেল, কাজ করে আর কয় আমার ছোট ভাইরে মানুষ বানাই, আমি কাজ করে করে ছোট ভাইয়ের খরচ দিব। ছোট ভাইরে কষ্ট করে করে মানুষ বানাইছে, কিন্তু বহু ছোট ভাই বড় ভাই মানুষ হইতে পারে না, শিক্ষিত না হয় ছোট ভাইরে বানাইছে। ছোট ভাই এখন চাকরি করে, বড় ভাইয়ের খবর নেয় না। ঈদের সময় এখন বিয়া কইরা কত আনন্দ, চাকরি করে টাকার অভাব নাই। একই জায়গার এক পার্শ্বে বড় ভাইয়ের ছোট একটা ভাঙা ঘর, বড় ভাইয়ের ভাঙা ঘর আর ছোট ভাইয়ের ঘরটা ছাদ দেওয়া বিল্ডিং। ঈদের বাজার লইয়া যখন গোপনে ঘরে আইয়া স্ত্রীরে কয়, জামা কাপড়গুলো সন্তানেরে দাও, তুমি নাও। বড় ভাই তো জানালা দিয়া তাকায় দেখছে ছোট ভাই আসছে, কিন্তু বড় ভাইরে জিগায় না। বাচ্চারে কি আর কন্ট্রোলে রাখা যায়? ও দৌড় দিছে, কাকা আসছে। দৌড়াইয়া গিয়া দেখে ওর চাস্তো ভাই নতুন জামা পইরা কত আনন্দ করে। ও একটা দৌড় দিয়া কয়, আব্বু আমারে জামা দিবা কবে? বাবা এই কথা শুই না চোখের পানি ছেড়ে কান্না করে আর বুকে জড়ায় কয়, বাবা কাঁদিস না, আল্লাহ যেদিন তৌফিক দিবে সেদিন তোরে জামা কাপড় দিবে। এমন নিমক হারাম, বড় বাইরে জিগায় না, কোনো খোঁজ খবর নেয় না, কিন্তু বড় ভাই বাবার সমতুল্য। এত দূরে দূরে রাখে বড় ভাইরে ছোট ভাই। হঠাৎ করে রাতে তিনটায় টেলিফোন আসছে, কে তুমি? বলে, ভাইয়া আমি তোমার ছোট ভাই। এই রাত্রে কেন ফোন? আমারে চৌরাস্তায় একদল গুন্ডারা আমারে ধরছে। বড় ভাই কাঁচা ঘুমের মধ্যে একটা লাফ দিয়ে দৌড় দিছে, আয় দাঁড়া আমি আসতেছি। বড় ভাই কষ্টের কথা মনে রাখে না, একটা দৌড় দিয়া সামনে গিয়া এভাবে হাত বের করে বুকটা দিয়া কয়, যত মার মারতে চাও আমারে মার, আমার ছোট ভাইয়ের গায়ে হাত দিবি না, কারণ ওর প্রস্রাব আমি গায়ে লাগাইছি, ওর প্রস্রাব আমি গায়ে লাগাই ওরে বড় বানাইছি, না খাইয়া ওরে খাওয়াইছি, আমারে মার ওরে মারবি না।
তাহলে ভাই ভাইয়ের জন্য কতটা আপন আল্লাহ বুঝায় দেয়, কেয়ামতের দিন এত কলিজার আপন ভাইটাও কোনো পরিচয় দিবে না, পালাতে থাকবে। তাহলে মা বাবা তো আরো দূরে। ও আল্লাহর বান্দারা, ইউসুফ আলাইহিস সালাম ভাইদের ষড়যন্ত্রে পড়িয়া বাবার থেকে আলাদা হয়ে গেল। সবাই বাবারে খেলার নাম বইলা ইউসুফ নবীরে নিয়ে গেল। বাবায় ছাড়তে চায় না, কিন্তু কলে কৌশলে আটকাইয়া যখন নিয়ে যায়, ইয়াকুব নবী চোখের পানি ছেড়ে কান্না করে। বাবার চোখের আড়াল থেকে যখন দূরে সরে গেল, দশটা ভাই ইউসুফের বাবার চোখের সামনে কোলে নিছে। যখনই বাবার চোখ আড়াল হয়ে গেছে, তখন মাটিতে ফালায় কয়বার হাইটা যা, কোলে নেওয়া হবে না। নিতে নিতে জঙ্গলের ভেতরে এক ভাই মারে, আর এক ভাইরে কয়বার তুই মা। ওই ভাইদের মধ্যে যিনি বড় তার নাম ইয়াহুদা। বড় ভাই কয়, ওরে মারিস না, ও ছোট মানুষ, ওরে মারিস না। ইউসুফ বড় ভাইয়ের দিয়ে তাকায় আর কাঁদে। ওরা মারে আর কয়, তোরে এখন মারতেছি, তোর কোন বাবায় ফিরাবে? যখন বড় ভাই বাধা হয়ে দাঁড়ায় গেল, অন্য ভাইরা কয়, তোমারও মারব। ভাই চুপ হয়ে গেছে। কূপের কিনারায় নিয়ে জামা খুলিয়া যখন ইউসুফের রশি দিয়া বাঁধে ভিতরে ফালাবে কূপের মধ্যে, ইউসুফ নবীরে যখন ফালায় অন্ধকার ময়লা পানির ভেতরে, আমার আল্লাহ বরদাস্ত করতে না পেরে বলে, জিবরাইল যাও, আমার ইউসুফের বস্ত্র যেন না খুলে জান্নাতি একটা জামা নিয়ে পরায়া দাও, আর নিচে পাথর দেও, ময়লা পানি যেন ইউসুফের গায়ে স্পর্শ না করে। ইউসুফ পাথরের উপরে দাঁড়ায় যাবে। ওরা রশি দিয়া বেঁধে যখন ভেতরে ছাড়ছে, কিছু দূর যাওয়ার পরে উপর দিয়া রশি কেটে দিয়েছে। থাম কইরা পইরা পাথরের উপরে ইউসুফ দাঁড়ানো, জান্নাতি জামা পরা, আর আলো তো লাগবে না। ইউসুফ নবীর চেহারায় পুরো অন্ধকার কূপ আলো হয়ে গেছে। শুনিদা কায় বুয়াদ মানন্দে দিদা তোরা দিদা ওয়া ইউসুফ রাশনিদা।
সবাই চলে গেল, কৃত্রিম রক্ত লাগায় বাবারে ধোকা দিছে, আপনারা জানেন। বাবাই তো বুঝে ফেলছে, আল্লাহ স্বপ্ন যোগে আগেই জানায় দিছে এই ষড়যন্ত্র চলে। বাবাই বলে না, দশ ভাইয়ের কারণে ষড়যন্ত্র। সবাই আনন্দে আছে, ইউসুফের তো বাঘে খেয়ে ফেলছে, কিন্তু ফাঁকে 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 নয় ভাই আর খবর নেয় না, বড় ভাই ফাঁকে ফাঁকে যায় খবর নেয়। হালকা পাতলা নাস্তা নিয়া ইউসুফের রশি দিয়া ভেতরে দেয়। হঠাৎ একদিন এসে দেখি দার দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহাদ ও রামাকাম। এই ভয়ের নাম খৌফ, এই ভয়ের নাম খসিয়া, এই ভয়ের নাম তাকওয়া। এই ভয়টা জন্মলগ্ন থেকে পাওয়া যায় না, এটা অর্জন করা লাগে। এই ভয় বা তাকওয়া কোথায় তুমি পাইবা? বলে লিকুল্লি শাইইন মা'দিনুন ওয়া মা'দিনুত তাকওয়া কুলুবুল আরিফিন। ভালো ভালো জিনিস রাখার গোডাউন আছে, তাকওয়ার গোডাউন হলো আল্লাহর প্রিয় বান্দাদের কলব। আল্লাহর আরিফিন যারা, তাদের কলব হলো তাকওয়ার গোডাউন। তারা নেক নজর দিবে আর তোমার কলবে তাকওয়ার পাওয়ার ঢুকবে। এটাকে বলে তাওয়াজ্জু। কারণ আল্লাহর প্রিয় বান্দা যারা, আল্লাহর বন্ধু যারা, এদের চোখে পাওয়ার আছে, এদের কলবে পাওয়ার আছে। পাওয়ার কারণে দান করেন। কোরআন এই পাওয়ারের নাম ফুরকান, হাদিসে এই পাওয়ারের নাম হলো ফেরাসাত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা। মুমিন তাকওয়ার উপরে মুজাহাদা করো, আল্লাহ দয়া করে তোমাকে ফুরকান নামের পাওয়ার দান করবেন। মা মা'নাল ফুরকান হুয়া নূরুম মিন ইলাহি। আল্লাহর দেওয়া একটা নূরের আলো, ওই আলোটা যখন পাবে, ওই আলো দিয়া মা ফুররিকা বিহি বাইনাল হাক্কি ওয়াল বাতিল, আল্লাহর দেওয়া নূরের আলো দিয়া হক বাতিল আলাদা করে বান্দা হকের দিকে অগ্রগামী হয়ে যাবে। قال رسول الله صلى الله عليه وآله وسلم اتقوا فراسة المؤمن فإنه ينظر بنور الله। আল্লাহর ওলি যারা, আল্লাহর প্রিয় গোলাম যারা, তাদেরকে আল্লাহ ফেরাসাতের পাওয়ার দান করেন। তোমরা সাবধান হে উম্মত, তুমি জীবনে যা দেখবা না, আল্লাহর প্রিয় বান্দা তাদা এই ফেরাসাতের পাওয়ার দিয়া অনেক কিছু দেখবেন আল্লাহর নূরের আলো দিয়া।
অতএব তাদের নেক নজর লাগাও তো অন্তরে ভয় চলে আসবে, তাকওয়া চলে আসবে, আর ভয় আসলেই গুনাহ থেকে বাঁচা সহজ হবে। একটা সন্তান মা বাবাকে ভয় করে, তার প্রমাণ মা বাবার সামনে সন্তান অন্যায় করে না, কেন? শাস্তির ভয়। একটা ছাত্র শিক্ষকের ভয় করে, প্রমাণ বলে শিক্ষকের সামনে অন্যায় করে না, কেন? শাস্তির ভয়। ঠিক এই দুনিয়ায় যেই বান্দা আমার আল্লাহকে ভয় করবে, ওই বান্দা গলায় ছুরি লাগাবে, কোনোদিন দাড়ির মধ্যে ছুরি লাগাবে না। ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ বলেন, কিয়ামতের দিন আমি আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়ে যারা দুনিয়ায় নিজেকে গুনাহ থেকে বাঁচাইবে, আমি আল্লাহ ওয়াদা করলাম তাকে বিনা হিসাবে জান্নাত দিব। সুবহানাল্লাহ। না সারাদিন বিড়ি টানলে সুবহানাল্লাহ। নবীজি বলেন, ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস। আল্লাহর নিষিদ্ধ জিনিস থেকে নিজেকে বাঁচাও, তো মানুষের কাছে মর্যাদা তোমার বেড়ে যাবে। বাড়াবেন কে? আল্লাহ বাড়ায় দিবেন। কেমন বাড়ান বাড়াবেন? দুনিয়াতে মানুষ বানানোর আগেই তো আল্লাহ মর্যাদাবান করে বানাইছেন। চব্বিশটা ঘন্টার প্রতিটি মুহূর্ত নূরে তৈরি ফেরেশতারা আল্লাহর তসবিহ পড়ে গুণগান করে। একটা গুনাহ করবে দূরের কথা, ফেরেশতারা গুনাহ চিনেই না। এরপরেও ফেরেশতারা আল্লাহর কাছে দামি না, মর্যাদাবান না। কিন্তু মানুষকে আল্লাহ এত সম্মান করেছেন, এত সম্মান দিয়েছেন যে মানুষ কেমন মানুষ, চাইলেই সে নামাজ বাদ দিয়া চলবে, চাইলে মন্দিরে যাবে, চাইলেই মসজিদে যেতে পারবে, চাইলেই ন্যাক আমল করতে পারবে, চাইলেই গুনাহ করতে পারবে। এই মানুষের আল্লাহ মর্যাদাবান করার পরে মানুষ বানাইছেন, বানাইয়া মর্যাদা দেন নাই, মর্যাদার সিদ্ধান্ত নিয়ে তারপরে মানুষ বানাইছেন। ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা।
আল্লাহ বলেন, বনি আদম বড় দামি, আমি আল্লাহ এদের জন্য দুনিয়ার জমিনে চলার মতো সুন্দর ব্যবস্থা করে দিয়েছি, পানির মধ্যে চলারও ব্যবস্থা করে দিয়েছি। যেই লোহা পানির মধ্যে ছেড়ে দিলে নিচে চলে যায়, মানুষের মেধা দিয়া ওই লোহা দিয়ে স্টিমার বানায়া বৈশা বৈশা এক দেশ থেকে আর এক দেশে যায়। আমি আল্লাহ মানুষের জন্য আবার জমিনে সুন্দর খানার আয়োজন করেছি। গর্তের পিপীলিকার খানা আমি আল্লাহ দেই, জঙ্গলের হাজারো প্রাণীর খানা আমি আল্লাহ দেই, উড়ন্ত পাখির খানাও দেই, নদীর মধ্যে হাজারো ধরনের মাছ এর খানাও আমি দেই। তবে মানুষের খানার মতো পিওর সুস্বাদু খানা জমিনে আর কাউকে আমি দেই না। মানুষের খানা এত পিওর, সব খানা আমি কাবারে ঢুকাইয়ে দিছি। তুমি যে ভাত খাবা চাল কাবারে, তুমি রুটি খাবা গম কাবারে, তরকারি খাবা কাবার করে দিলাম, মাছ খাবা কাবার দেওয়া আছে, গোশত খাবা এখানে তোমার চামড়ার কাবার লাগানো, আবার চামড়ার উপরে পশমের কাবার লাগানো, সব আমি মানুষ তোমার জন্য পিওর রেখেছি। যদি কোনো রিজিকে ভেজাল থাকে, এই ভেজাল আমি আল্লাহ করি নাই, নিমক হারাম মানুষ করেছে, মানুষ করেছে মানুষ। এজন্য আমি বলেছি আজ মসজিদে, কালকেও এক ওয়াজে বলছি, পশু পশুর এই পরিমাণ ক্ষতি করে না, মানুষ মানুষের যেই পরিমাণ ক্ষতি করে। এজন্য আল্লাহ বলেন মানুষ বড় নিমক হারাম, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। আল্লাহ বলেন তোমার জন্য পিওর খানার আয়োজন করেছি এবং হালাল সুস্বাদু শরীরের জন্য যেটা তোমার ভিটামিন উন্নতি হবে, আমি আল্লাহ হাজার কোটি ধরনের খানার ব্যবস্থা করেছি। হারাম খাইও না, তুমি হালালটাই খাও, শরীর তাজা থাকবে, ইমানের পাওয়ার বেড়ে যাবে। এবং আল্লাহ বলেন এই মানুষের মধ্যে আমি একের তুলনায় অন্যকে আরো মর্যাদা বাড়াইছি।
জিন আর ফেরেশতার তুলনায় মানুষ দামি। আবার এই মানুষের ভেতরে যারা ঈমানওয়ালা তারা অন্যদের তুলনায় আরো দামি। আবার ঈমানওয়ালাদের ভেতরে যারা শুধু ঈমানওয়ালা না আমলওয়ালা, তারা ঈমানওয়ালাদের তুলনায় দামি। আবার আমলের মধ্যে সবাই দামি না, যারা আমলের মধ্য থেকে তাকওয়ার উপরে চলবে তারা আরো দামি। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বলেন আমার কাছে দামি ওই ব্যক্তি যার মধ্যে থাকবে তাকওয়া, আল্লাহর ভয়। হর কে দারাত খৌফে হক দর দিল মদাম, জান্নাতুল মাওয়া দেহদ ওরা মাকাম। জুজবা হক চিজে মখা আজ ইনসু জা, ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। তাহলে মানুষ তো সৃষ্টি করার আগেই মর্যাদাবান, আরো মর্যাদা বাড়াবেন তার মানে কি? করে মানুষ তুমি তো জিনের থেকেও দামি, ফেরেশতার থেকেও দামি, আবার এর মধ্যে এক ক্লাসে আমি আবার আলাদা আলাদা দামি বানাইলাম। সবাই তো মানুষ, সব মানুষ কিন্তু আল্লাহর আদালতে দামি না, ঈমানওয়ালারা দামি। যেমন আপনাদের এখানে মসজিদ, বিশাল মসজিদের কাজ ধরছে দেখলাম, জমিনে যত মসজিদ আছে কার ঘর? সব মসজিদগুলো আল্লাহর ঘর, কিন্তু বাইতুল্লাহর মতো দামি একটাও নাই। আছে? ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন।